আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে Smart Bancharampur এই অ্যাপটি যারা ইনিশিয়েটিভ নিয়েছিল এবং এখনও কাজ করে যাচ্ছে অ্যাজ এ ফাউন্ডার হিসেবে, তাদের সাথে পরিচয় করে দেব। আমরা যদি অ্যাপটিতে যাই, অ্যাপটির নিচে আমরাতে ক্লিক করব। ক্লিক করার পরে পাঁচজনের ইনফরমেশান আছে। প্রথমে হচ্ছে এমডি রেজাউল ইসলাম তারেক। তারেকের জন্ম কাঞ্চনপুর গ্রামে। শাহরাত আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, ব্রাহ্মণবাড়িয়া কলেজ থেকে এইচএসসি, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট। তারেক গত সাত বছর যাবৎ IT ইন্ডাস্ট্রিতে কাজ করছে। স্যামসাং বর্তমানে ডক টাইমে আছে। সে মাঝখানে আইসিটি ডিভিশনের ট্রেনার হিসেবে কাজ করছে। তারেক এই অ্যাপে আর্কিটেকচার এবং ডেভেলপমেন্ট পার্টটা ফুললি দেখছে আর কি। তারপরে হচ্ছে আমি মাসুদুর রহমান। আমার জন্ম কাঞ্চনপুর গ্রামে হলেও আমার বেড়ে ওঠা বেলানগর গ্রামে। আমার মায়ের চাকরি সূত্র ধরে আমি বেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমার প্রাথমিক শিক্ষা শুরু। রূপসদী বৃন্দাবন বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে S S C, Dhaka residential model college থেকে এইচএসসি, পরে আইআইটি থেকে আমার computer science and engineering graduate এবং ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স আর কি। আলহামদুলিল্লাহ আমি গত আঠারো বছর যাবৎ IT ইন্ডাস্ট্রিতে আছি। বেশ কিছু সময় আমি জাপানে ছিলাম কাজ নিয়ে আর কি। বর্তমানে আমার দুইটা প্রতিষ্ঠান আছে। একটা হচ্ছে কিউ হারবার লিমিটেড, যেটাতে আমরা সফটওয়্যার টেস্টিং, কোয়ালিটি অ্যাসুরেন্স, বিভিন্ন ধরনের কোয়ালিটি সার্টিফিকেশন নিয়ে কাজ করে থাকি আর কি। আরেকটা হচ্ছে ইন্ট্রাডক ইন্টারন্যাশনাল, যেটা পিওরলি সফটওয়্যার ডেভেলপমেন্ট, ট্রান্সলেশন ও ডকুমেন্টেশন নিয়ে আমরা কাজ করে থাকি। এছাড়া আমি আইএলওর একটা প্রজেক্ট আছে সিবেটে কান্ট্রি ডিরেক্টর হিসেবে আছি, যুক্ত আছি জাপান বেস একটা এনপিও কাজুকু ওয়েলফেয়ার ট্রাস্টে ম্যানেজার হিসেবে। এছাড়া বেশ কিছু ট্রেনিং, লাইক আমার সফটওয়্যার টেস্টিং কোয়ালিটি অ্যাসুরেন্সের ট্রেনার, এসএমই ফাউন্ডেশনের ট্রেনার, ন্যাশনাল ইউথ ইনস্টিটিউশনের বিভিন্ন ধরনের এসএমইদের নিয়ে ট্রেনিং করিয়ে থাকি। আমার দুইটা বই আছে, একটা হচ্ছে টয়োটার মালিকের জীবনীটা ট্রান্সলেট করা এন্টারপ্রেনার এবং স্টুডেন্টদের জন্য, আরেকটা বই হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে আর কি, যেহেতু আমি একটা সময় জাপানিজ ল্যাঙ্গুয়েজের শিক্ষক হিসেবেও কাজ করেছি। এছাড়া আমি আসলে জাপানিজ কিছু quality management like Kaizen five S নিয়েও ইন্ডাস্ট্রিতে কাজ করছি আর কি। আমি এই অ্যাপে টেকনিক্যাল লিড হিসেবে টেকনিক্যাল পার্টটা এবং সাথে ফুল কোঅর্ডিনেশনটা দেখছি আর কি। তারপরে হচ্ছে আল ইমরান। আল ইমরানের গ্রামের বাড়ি পাড়াতুলি, শাহরাত আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, শাহরাত আলী কলেজ থেকে এইচএসসি, পরবর্তীতে তিতুমীর কলেজ থেকে অ্যাকাউন্টিংয়ে সে গ্র্যাজুয়েট করে। বর্তমানে আল ইমরান এন্টারপ্রেনার হিসেবেই আছে এলাকাতে। আল ইমরান একজন আইএলওর সি বেড প্রোগ্রামের অ্যালামনাই এবং আইএলওর সি বেড পেজে তার এই এন্টারপ্রেনারশিপ জার্নিটাও দেওয়া আছে আর কি। আল ইমরান আমাদের অ্যাপের ফুল কমিউনিকেশন পার্টটা দেখছে, বিশেষ করে লোকালি যে পার্টটা আছে আর কি সেটা দেখছে আর কি। তারপরে হচ্ছে মেহেদি হাসান। মেহেদি হাসানের গ্রামের বাড়ি খাল্লা, শাহরাত আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, অধ্যাপক আব্দুল মজিদ কলেজ থেকে এইচএসসি, কুয়েট থেকে লেদার টেকনোলজি বিএসসি, পরবর্তীতে বুয়েট থেকে সে এমএসসি করে। বর্তমানে সে পিএইচডি রত অবস্থায় কানাডাতে আছে। মেহেদি হাসান আমাদের এই অ্যাপের ফুল রিসার্চ পার্টটা দেখছে আর কি কানাডা থেকে, সে সাথে কানাডাতেও সে কমিউনিকেশন করছে। তারপরে আছে পাবেল মাহমুদ। পাবেল মাহমুদের জন্ম কাঞ্চনপুর গ্রামে, শাহরাত আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, শাহরাত আলী কলেজ থেকে এইচএসসি এবং তিতুমীর কলেজ থেকে ম্যানেজমেন্টে পাশ করে। পাবেল নিজেও একজন সি বেডের অ্যালামনাই এবং এন্টারপ্রেনার জার্নি দিয়ে শুরু করেছিল। পাবেল নিজ উদ্যোগে, নিজ প্রচেষ্টায় সে ইউএসএতে হায়ার স্টাডিতে যায়। বর্তমানে সে ইউএসএতে আছে। আমাদের এই অ্যাপে ইউএসএর পার্ট এবং বিজনেস পার্ট এবং মার্কেটিং পার্টটা পাবেল দেখছে। এই ছিল আমাদের বাঞ্ছারাম Smart Bancharampur অ্যাপের পাঁচজন যারা আমরা শুরুতে শুরুটা করেছিলাম এবং সেইটা এখন আমরা কাজ করে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।